নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনার জীবনে শুভ সময় নিয়ে এসেছে। আনন্দদায়ক বিস্ময় এবং আপনার ব্যক্তিগত জীবনে অগ্রগতি করার সুযোগ আশা করুন। এই সময়ে আপনার সৃজনশীলতা তার চরমে থাকবে। আপনার ক্যারিয়ার সম্ভাবনা উজ্জ্বল মনে হচ্ছে। তবে এই দিনগুলিতে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা আপনার ধৈর্য পরীক্ষা করবে। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে একটি নতুন গতি আসছে। সামনে ইতিবাচক পরিবর্তন রয়েছে। ব্যবসায় দ্রুত চিন্তা এবং অভিযোজনের প্রয়োজন এমন চ্যালেঞ্জের প্রত্যাশা করুন। পেশাগতভাবে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে মানিয়ে নিতে হবে। তবে এই অভিজ্ঞতাগুলি আপনাকে স্থিতিস্থাপকতা গড়ে তুলতে সহায়ক হবে। কৌশলগত পরিকল্পনা এবং বৌদ্ধিক প্রচেষ্টার মাধ্যমে আর্থিক বিষয়গুলি উন্নতি দেখায়। ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে শান্তিপূর্ণ মুহূর্ত উপভোগ করবেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত অস্থিরতার জন্য প্রস্তুত থাকুন, কারণ ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি আপনার ডেটিং যাত্রায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক উদযাপন করবেন।
পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে, যা আপনাকে চ্যালেঞ্জগুলি কার্যকরভাবে নেভিগেট করতে সাহায্য করবে। বন্ধুদের সঙ্গে ভালো যোগাযোগ আপনার জন্য অপ্রত্যাশিত পরামর্শ বা উপকারী সংযোগ আনতে পারে। স্বাস্থ্য অতিরিক্ত যত্ন প্রয়োজন, বিশেষ করে আবেগজনিত সুস্থতার ক্ষেত্রে। অল্প সময়ের বিরতি নিয়ে স্ট্রেচিং বা হাঁটাহাঁটি করুন, যা আপনার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি করবে। আপনার বাড়িতে শান্তি খুঁজুন এবং একটি পোষণকারী পরিবেশ তৈরি করুন। এই দিনগুলিতে শক্তি কিছু হালকা অসুবিধা আনতে পারে। শান্ত থাকার উপর মনোযোগ দিন এবং আপনার চাপ পরিচালনা করতে গভীর শ্বাস কৌশল অনুশীলন করুন। কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ অতিক্রম করতে আপনার অভিযোজন ক্ষমতা আপনাকে সাহায্য করবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক প্রবন্ধ সফলভাবে শেষ করবেন। আপনার গবেষণা দক্ষতার জন্য স্বীকৃতি পাবেন। আপনি তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় উভয়েই উৎকৃষ্টতা অর্জন করবেন। উভয় ক্ষেত্রেই উচ্চ নম্বর পাবেন। এই দিনগুলির শক্তি আপনাকে মুহূর্তে উপস্থিত থাকতে উৎসাহিত করে। এখন যা ঘটছে তার উপর মনোযোগ দিন এবং এই দিনগুলি সর্বাধিক উপভোগ করুন। এটি বাড়িতে একটি শান্তিপূর্ণ এবং সমর্থনশীল পরিবেশ তৈরি করার জন্য ভালো সময়। আপনার কর্মজীবন সম্ভাবনায় পূর্ণ এবং শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের ফল দেখা যাবে। আপনার উদ্ভাবনী কৌশলগুলি অপারেশনাল দক্ষতার ফলাফল হবে। কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। এই সময়টি উন্নত যোগাযোগের মাধ্যমে ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির গুরুত্বপূর্ণ সুযোগ আনে। কোনো তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। এটি আপনার সম্পর্ক লালন করার এবং আপনার অংশীদারের সাথে বিশ্বাস গড়ে তোলার জন্য একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন শান্ত হবে এবং আপনি আবেগিক ভারসাম্যের অনুভূতি পাবেন। একটি ক্ষমা প্রার্থনার কাজ অতীতের আঘাত নিরাময় করবে এবং সাদৃশ্য পুনরুদ্ধার করবে। পরিবারের সম্পর্কের মধ্যে চাপ সৃষ্টি হতে পারে, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে। বন্ধুরা তাদের ব্যক্তিগত চ্যালেঞ্জের সময় আপনার ভারসাম্যপূর্ণ পরামর্শের উপর নির্ভর করে।
স্বাস্থ্যগত দিক থেকে কোনো ক্লান্তির লক্ষণ উপেক্ষা করবেন না। প্রয়োজনে বিশ্রাম নিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ থেকে সতর্ক থাকুন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার ডায়েরি লেখার জন্য সময় বরাদ্দ করলে আত্মসচেতনতা ও সন্তুষ্টি বাড়ে। এই দিনগুলিকে দুর্ভাগ্যের একটি সময় আশা করুন। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ এই ধরনের সময়গুলি প্রায়ই ভালো দিনের পরে আসে। গবেষণা বা প্রশিক্ষণের চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে সামলানো আপনার শক্তিশালী দক্ষতাকে সামনে আনে। শিক্ষাগত উন্নতি সম্ভব যদি আপনি শেখার মধ্যে প্রচেষ্টা বিনিয়োগ করেন। উন্নত টেস্ট মেডিউল অনুশীলন আপনার শিক্ষাগত প্রস্তুতিকে ধাপে ধাপে নিখুঁত করে তোলে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা রয়েছে। কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আগমন হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। ইচ্ছা পূরণ হওয়ার দিন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।